হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. So guys, আজকে খুব স্পেশাল দিন, সো আপনারা অবশ্যই দেখতে পারবেন। সো আজকে আমাদের বাসায় আমার ছোট্ট ভাই মানে আজমান আস আসতেছে, আর তার ওইখানে আম্মু রান্না করতেছে হচ্ছে পেঁয়াজু। চলেন আমরা দেখে আসি আম্মু পেঁয়াজু রান্না করতেছে। দেখুন গাইস, এই যে পেঁয়াজু, কতগুলি ডিম পারছে মুরগিতে।
মশা রে,
এখন তো আজমান আসতেছে না, কি বল কি বলবো বলেন। সো ওরা আসবে, তারপর ওকে দেখাবো আপনাদের। সো এতক্ষণ আমি একটু রেস্ট নিই, বাই। দেখেন আইসে মোবাইল নিয়ে গেছে।
হ্যাঁ, ওটাই তো একবার আর কি কইলাম না, ছেলে হিসেবে ভালো আছে, কইলো ছেলে হিসেবে কোনো খারাপ নাই।
এত মোবাইল দেখো কেন? হ্যাঁ আজমাই,
কয় কি যে কতদিন আগে বলে সিঙ্গাপুর আর অনেক আগে থাকছে মনে হয়, একবার আয় গেছে মধ্যে, কয় কি দেখা হয়েছিল আমার সাথে, আমার জিগাইলো ভালো আছো নি, হ্যান হ্যাঁ হ্যাঁ, কয় আমার সাথে
এদিকে আসো বেবি, আসো, দাও কার্টুন দিই, দাও দাও। গুড গুড বেবি। গাইস দেখেন এই যে হচ্ছে পেঁয়াজু, এখন আপনাদের খাওয়ায় দেখাবো।
সবাই আমাকে স্ট্রবেরি কমেন্ট করতেছে কেন?
হ্যাঁ,
সবাই আমার এই ভিডিওতে স্ট্রবেরি দিয়ে যাচ্ছে কিন্তু।
দেখেন গাইস কতটা ক্রাঞ্চি হয়েছে আমাদের ছোট্ট বেবি।
স্ট্রবেরি কি বোঝায়?
হ্যাঁ খায় নেশা পানি কয় কি আমি কয়া পারি না, নেশা পানি আমি
ওয়াও, আল্লাহর কয় টাকা আনছে?
কত দরকার
খাইতে কখনো দেখিও নাই আর শুনিও নাই।
আমার এক লাখ।
সিগারেট খায় এটা আমি কইতে পারি, কিন্তু ওই আমার সাথে তো হে আরো সাত সাত আট বছর আগে আমার সাথে পরিচয়, আমার জায়গায় কাজ শিখতে গেছিলাম, আমি
তোমাকে দেখে, তোমার মুখটা দেখে পাঁচশো দিলাম ধরো,
ওকে দাঁড়াও।
পরে আমি আবার জিজ্ঞেস
ওয়াও
আর তোমার হাসি দেখে একশো,
হ্যাঁ কি যে বড় বাড়ি সিঙ্গাপুর থাকে আমি হ্যাঁ
ওয়াও গাইস ছয়শো,
তাই না লাগে।
আর তোমার ভিডিও করানোর জন্য পঞ্চাশ টাকা উপহার,
আর হ্যাঁ আইডিতে হাইটিলে কথা দেখে আমি কইলাম না হয়তো হ্যাঁ আইডিতে হ্যাঁ সবাই ফ্রেন্ড কারণ
ওয়াও ছয়শো পঞ্চাশ।
আর তোমার স্কুলের জন্য মোবাইল
গাজীপুর কোনাবাড়ি থেকে সবাই এটা নাম যারা আছে
আল্লাহ
স্কুলে নিয়ে যাবো।
সবাই চিনে, সন্ধ্যা
একটা দিবি না যে টাকা দিছে ফিরে যাই এই করতেছে জীবনে ফাজিল গরম পালে বই এই এত ফাজিলের ফাজিল
আমি কই সন্ধ্যা চিনেননি আরে হাইট অনেক। হ্যাঁ আমি আবার হ্যাঁ আমি আবার হাইটও হাইটও জিজ্ঞেসি, কয় কি আপনার আপনার মতনই, কয় আপনার সমানই, কয় কি।
গাইস এই যে আমাদের ফাইনাল লুক পেঁয়াজুর। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভালো হয়েছে।
কেমনে করবি?
এ পর্যন্তই, বাই।
খাই না।